আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন?
ভালো আছি,
ভালো আছেন? বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা আজকে কোন উদ্দেশ্যে আজকে এখানে আসা? কোন উদ্দেশ্যে? মাহফিলের উদ্দেশ্যে? আলহামদুলিল্লাহ, আমরা মাহফিল শুরু হওয়ার আগেই আমরা আমাদের একজন শ্রোতা পেয়ে গেছি। আহ মাহফিলের প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবা তো ইনশাআল্লাহ? সবাইরে বলে দাও যে আগামীকালকে মাহফিলে আসবেন।
আগামীকাল মাহফিলে আসবেন?
বলে আমি আমি থাকবো ইনশাআল্লাহ,
আমি থাকবো ইনশাল্লাহ,
আপনারাও আসুন।
আপনারা আসুন।
ওকে, অবশ্যই আপনারা দাওয়াত পেয়ে গেছেন ইনশাল্লাহ। আগামীকাল বিশে জানুয়ারি রোজ সোমবার ইনশাল্লাহ আমাদের বাড়ির পাশেই দইরা তালিমুল কোরআন মাদ্রাসার উদ্যোগে বার্ষিক মাহফিল। প্রধান মেহমান হচ্ছে ইয়াহিয়া তাকি, আমাদের যুব সমাজের আইডল, ঠিক কি না? ইনশাল্লাহ থাকবা তো? এটা হচ্ছে আমার কাজিন, চাচাতো ভাই হয়, ওর জন্য সবাই দোয়া করবেন। ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মাশাআল্লাহ। এখন থেকে যদি আপনি আপনার সন্তান বা আপনার ছোট ছোট যারা আছে তাদেরকে যদি মসজিদে নিয়ে আসার অভ্যাস না করান, তাহলে কিন্তু মানে পরের প্রজন্মটা একটু বেধর্মী হয়ে যাবে। স্বাভাবিক, যেভাবে বেধর্মী কাজকাম চলতেছে আমাদের সমাজে, ঠিক কিনা? তো ইনশাল্লাহ সবাইকে আবারও বলে দাও, ইনশাল্লাহ আগামীকালকের মাহফিলে আসবেন,
ইনশাল্লাহ আগামীকালে মাহফিলে আসবেন,
আমি থাকবো ইনশাল্লাহ।
আমি থাকবো ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।